আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সে আপনারা আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা কি কি প্রয়োজন হবে, আজকে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকে আমি ভিডিওটি দুই ভাগে ভাগ করছি। প্রথম হচ্ছে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা কি কি প্রয়োজন হবে, আর দ্বিতীয় নম্বর ধাপ হচ্ছে বাংলাদেশ ফায়ার সার্ভিসে আপনাদেরকে কি কি মেডিকেল করানো হবে। তো আমি সর্বপ্রথম আলোচনা করব আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা, আর আমি শেষের দিকে আলোচনা করব বাংলাদেশ ফায়ার সার্ভিসে আপনাদের কি কি মেডিকেল করানো হবে, আপনাদের কি কি সমস্যা থাকলে আপনাদেরকে বাদ দিয়ে দিবে। তো বন্ধুরা, আপনারা আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনাদের যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের টেলিগ্রামে অ্যাড হতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে জয়েন হয়ে নেবেন। আর অনেকে আছে ডেসক্রিপশন এটা বুঝে না, ডেসক্রিপশন হচ্ছে টাইটেল একটা লেখা থাকবে না ওইখানে, ধরেন বাংলাদেশ ফায়ার সার্ভিস আবেদন করতে আপনাদের কী কী যোগ্যতা লাগবে, ওইখানে যদি আপনারা ক্লিক করেন নিচে একটি ডেসক্রিপশন দেখতে পাইবেন, ওইখানে হচ্ছে আমার টেলিগ্রামের লিঙ্কটি দেওয়া থাকবে আর আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে। তো আপনারা আমার সাথে সরাসরি কথা বলতে পারেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশ ফায়ার ফাইটার শিক্ষাগত যোগ্যতা আপনাদের ন্যূনতম এসএসসি পাস করতে হবে। এসএসসি যদি পাস করে থাকেন তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ছেলে মেয়ে উভয় প্রার্থী। বয়সের সীমা সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে। আর যখন নিয়োগ বিজ্ঞপ্তি দিবে তখন কিন্তু এটা পার্থক্য হতে পারে, তখন আপনাদেরকে আমি বলে দেব। তো আপনাদের হাইট, তারপরে হচ্ছে বয়সের সীমা কতটুকু প্রয়োজন হবে, তো এগুলো কিন্তু পরিবর্তন করা হয়। উচ্চতা প্রয়োজন হবে ন্যূনতম পাঁচ ফিট ছয় ইঞ্চি। কিছু কিছু ক্ষেত্রে উপজাতি বা বিশেষ কোটা থাকলে তখন কম হতে পারে, পাঁচ ফিট চার ইঞ্চি হতে পারে। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় বত্রিশ, আর যখন প্রসারিত করবেন তখন চৌত্রিশ ইঞ্চি হতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। ওজন প্রয়োজন হবে বয়স উচ্চতা অনুযায়ী আপনাদের সঠিক অনুমাপে নির্ধারণ করা হবে। আপনাদের শারীরিক কী কী সক্ষমতা থাকতে হবে, হাই জাম্প, লং জাম্প, তারপর হচ্ছে সাঁতার, দড়ি বেয়ে উঠতে হবে ইত্যাদি। আরও এগুলো আপনাদের তখন মাঠে যাইবেন তখন আপনাদের থেকে এগুলো নেওয়া হবে। আপনারা যদি অফিসার পদে আবেদন করেন ন্যূনতম আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি অথবা স্নাতক পাশ করতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো যারা অফিসার পদে আবেদন করতে চান আপনাদেরকে স্নাতক পাশ করতে হবে। অতিরিক্ত শর্ত, নেতৃত্ব দানের সক্ষমতা, অফিসিয়াল কাজের দক্ষতা, কম্পিউটারে জ্ঞান থাকতে হবে, অবশ্য আপনাকে কম্পিউটার জানা থাকতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এসব যোগ্যতা যদি থেকে থাকে তাহলে আপনি বাংলাদেশ ফায়ার ফাইটার ও সিভিল ডিফেন্সে আবেদন করতে পারবেন। তো এখন আমি আলোচনা করব বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের মেডিকেল চেক আপের তালিকা, আপনাদের কি কি মেডিকেল করানো হবে, যখন আপনারা মাঠে যাবেন আপনাদের কি কি মেডিকেল করানো হবে। তো এখন আমি সে বিষয়টি নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম আপনাদের হাইট ও ওজন মাপা হবে, এটি হচ্ছে বয়স অনুযায়ী আপনাদের সঠিক মাপে নির্ধারণ করা হবে। দ্বিতীয় নম্বরে আপনাদের চোখের পরীক্ষা করানো হবে, একটি বোর্ড দেওয়া থাকবে, সেখানে ক্যাপিটাল লেটার, স্মল লেটার এগুলো দেওয়া থাকবে। তো সেগুলো আপনারা বলতে হবে। আপনাদের এক চোখ বন্ধ করবে, আরেক চোখ দিয়ে বলতে হবে, এরপর আরেক চোখ বন্ধ করবে, এরপর আরেক চোখ দিয়ে বলতে হবে। তো এরকম করে আপনাদেরকে চোখের পরীক্ষা নেওয়া হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছে। এরপর হচ্ছে শ্রবণ শক্তি পরীক্ষা, আপনারা কানে কেমন শুনেন সেটি আপনাদের পরীক্ষা করানো হবে। এরপর হচ্ছে ব্লাড গ্রুপ, আপনার রক্ত পরীক্ষা, এরপরে প্রস্রাব পরীক্ষা, এরপরে বিভিন্ন পরীক্ষা করানো হবে। এরপরে হচ্ছে আপনার যদি ডায়াবেটিস বা কিডনিতে কোনো সমস্যা থাকে সেগুলা চেক আপ করা হবে। এরপরে আপনার ইসিজি পরীক্ষা করানো হবে, আপনার হার্ট সুস্থ আছে কিনা সেটি দেখবে। আপনার যদি হার্টে কোনো সমস্যা থাকে তাহলে আপনাকে বাদ দিয়ে দিবে। বুকের পরীক্ষা, আপনার যদি হাঁপানি বা বড় কোনো সমস্যা থাকে তাহলে আপনাকে বাদ দিয়ে দিবে। এরপর হচ্ছে দাঁত পরীক্ষা, আপনার দাঁতের অবস্থা স্বাভাবিক আছে কিনা সেটি দেখবে। অর্থাৎ যাদের দাঁতগুলো বেশি পোকে খাওয়া তাদেরকে কিন্তু বাদ দিয়ে দেয়। তো আপনার যদি দাঁতের সমস্যা থাকে তাহলে এখন থেকে ভালো ডাক্তার পরামর্শ নিয়ে দাঁতের চিকিৎসা করাতে পারেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন অথবা আমার টেলিগ্রামে জয়েন হয়ে আমাকে বলবেন, তো আমি সেটি সমাধান করে দিব আপনাদেরকে। এরপরে আপনাদের শারীরিক পরীক্ষা করানো হবে। আপনার শরীরে যদি কোনো বড় ধরনের অপারেশনের দাগ থাকে অথবা আপনার অ্যাক্সিডেন্টের দাগ অথবা ব্যালেটের কাটা দাগ এগুলো যদি থাকে তাহলে আপনাকে বাদ দিয়ে দিবে। যাদের বেলেটের কাটা দাগ আছে তো তারা আপনারা এটা কীভাবে রিমুভ করবেন, আপনারা আমার টেলিগ্রামে অ্যাড হয়ে যাবেন। তো আমি আপনাদেরকে সলিউশন দিয়ে দিব। একটি প্রোডাক্ট ইউজ করতে হবে, আপনারা এটা কোথা থেকে নেবেন, কীভাবে নিতে হবে এ টু জেড বিস্তারিত আমি টেলিগ্রামে বলে দেবো। তো আপনারা সেখান থেকে আমার সাথে কথা বলে প্রোডাক্টটি নিতে পারেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে যাদের নাকের পলিপাসের সমস্যা আছে ওদেরকে বাদ দিয়ে দেয়। আর যাদের হাঁটুর সাথে হাঁটু লেগে যায় তাদেরকেও কিন্তু বাদ দিয়ে দিবে। তো আপনারা যখন ঘুমাইবেন, ঘুমানোর সময় কোরবালিশ নিয়ে ঘুমাইলে এটি সমাধান হয়ে যাবে। আর যদি বলেন আপনাদেরকে একটি ব্যায়াম দেখিয়ে দিতে প্র্যাকটিক্যালভাবে, তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, সেই ব্যায়ামটি আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দিব। এরপরে হচ্ছে আপনাদের চূড়ান্ত মেডিকেল, ওইখানে হচ্ছে আপনাদের পরনে যে পোশাকগুলো থাকবে তো সবগুলো কিন্তু খুলে ফেলবে, পুরুষ অঙ্গ এটি দেখবে। তো এখানে এগুলো ছোটো বড় আছে কিনা সেগুলো আপনাদেরকে চেক আপ করবে। এরপর হচ্ছে আপনাদের প্রস্রাব পরীক্ষা, এগুলো করার পর আপনাদেরকে রেজাল্ট দিয়ে দিবে। তো যারা টিকবেন তাদেরকে কিন্তু বলে দিবে আপনাদেরকে এস এম এসের মাধ্যমে, অথবা আপনাদের তাদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে আপনাদের যে রোল নাম্বার অথবা সিরিয়াল নাম্বার থাকবে ওইটি তখন তাদের ওয়েবসাইটে প্রকাশ করে দিবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আমি এখানে আলোচনা করেছি আপনারা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে এবং শারীরিক যোগ্যতা কি কি প্রয়োজন হবে, আর হচ্ছে আপনাদের মেডিকেলে কি কি চেক আপ করবে। আপনাদের যদি মেডিকেলে কোনো সমস্যা থাকে তাহলে এটি এখন ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে এখন থেকে চিকিৎসা করান, তাহলে এটি আপনাদের জন্য অনেক ভালো হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।